মোহাম্মদ হামিদ প্রশ্ন করেছেন, তথাকথিত এক বক্তা দাবি হাদিস থেকেও কুরাআন শরীফ বেশি জাল করা হয়েছে, কথাটা কতটা যৌক্তিক? এই কথাটা যৌক্তিকতার কোনো লেশমাত্র থাকতে পারে না। এই বিশ্বাস যদি কোনো বক্তা করে থাকে তাহলে কিন্তু সে কুফরি করেছে। আপনাকে একটি কথা আমি বলে থাকি যে আল্লাহ তাআলা কোরআনের শুরুতেই বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। পৃথিবীর কোনো গ্রন্থে কিন্তু ভূমিকা বক্তব্যে এ কথা কোনো লেখক বলেন না। প্রত্যেক লেখক বলেন যে আমি যে বইটি লিখেছি ওটাতে ত্রুটি বিচ্যুতি আছে, ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে আমার ত্রুটিগুলি ধরিয়ে দেবেন, আগামী সেশনে আমি সেটা পরিবর্তন করার চেষ্টা করব। কিন্তু একমাত্র গ্রন্থ ঐশী গ্রন্থ কোরআন করিম, যেটার ভূমিকা বক্তব্যেই রব্বুল আলামিন আহকামুল হাকিমিন স্পষ্ট করেছেন যে লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন যে তোমাদের কাছে উপস্থাপন করা হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করছেন, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। এই অবকাশ নাই এ কথাটি বলবার পরে যদি কোনো মানুষ আগাগোড়া কোরআনের উপরে একটি শব্দ, একটি অক্ষর, একটা বিন্দু, একটা বিসর্গ, এই সমস্ত বিষয়ে যদি কোনো রকমের সন্দেহ পোষণ করে তার ঈমান চলে যাবে। সুতরাং সেই বক্তাটি যত বড় বক্তা হোক না কেন, যত বড় এলেমদারি হোক না কেন, এরকম যুগে যুগে অনেক এলেমদারি পথভ্রষ্ট হয়েছে। শয়তান তো সবচেয়ে বড় এলেমদারি ছিল, সে আগেই পথভ্রষ্ট হয়ে গেছে। কিন্তু সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে কোরআনে জাল হয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা শিয়াদের বক্তব্য। এখানে ডাল মে কুছ কালা হ্যায়, কারণ এই বক্তব্যের পিছনে একটা দুর্বিসন্ধি আছে। যেই বক্তা এই কথাটি বলেছেন সে বক্তা নিশ্চয়ই সে শিয়াপন্থী বক্তা। কারণ শিয়াদের একটা বদ আকীদা হচ্ছে, অনেকগুলো বদ আকীদার মধ্যে একটা বদ আকীদা হচ্ছে কুরাআন শরীফ 90 পারা ছিল। কুরাআন শরীফ আমরা যেটা পাচ্ছি এটা 30 পারা, কিন্তু এটা ছিল আসলে 90 পারা। সেই নুসখাটা নাকি মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সুরক্ষিত আছে, এটাকে নুসখায়ে ফাতেমি বলে। এই নুসখা তারা ইমাম মাহাদি নাকি পৃথিবীতে নিয়ে আসবে, এটা হচ্ছে তাদের আকীদা। সুতরাং এই আকীদা পোষণ করবার কারণে তারা এখানে দোষী করতেছেন হযরত আবু বকর সিদ্দিক, হযরত ফারুক আজম, উসমান গনি নোরাইনকে। বলছেন তারা তাদের যুগে কোরআন জমা করতে গিয়ে, কোরআন একত্র করতে গিয়ে ওই সূরাগুলো, ওই আয়াতগুলো বাদ দিয়ে কোরআন সে কাটছাট করে তারা 30 পারাতে নিয়ে এসেছে। আসলে এটা একটা কুফরি মতবাদ। শিয়ারা হযরত আবু বকর সিদ্দিক এবং ফারুক আজম, উসমান গনি নোরাইনকে অভিযুক্ত করবার জন্য, তাদের বিরুদ্ধে বেয়াদবি করবার জন্য তাদের একমাত্র খলিফা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুকে তারা ভালোবাসতে গিয়ে সীমা লঙ্ঘন করছে। অথচ আলী কারামাল্লাহু ওয়াজহু নিজেই হাদিসে পাকে বলেছেন, ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে বলুন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব কে? তখন আলী কারামাল্লাহু বললেন সিদ্দিক আকবর। সাহাবী বললেন মানান্তা, এরপরে কে? বললেন হযরত ওমর আল ফারুক। বললেন মানান্তা, এরপরে কে? হযরত উসমান গনি নোরাইন। তো বললেন হুজুর আপনি? বলে যে আমি কি, আমি তো একজন সাধারণ মুসলমান মাত্র, মুমিন মাত্র। দেখছেন নিজকে কত আদনা করে দেখতেন, ওই তিনজনকে নিজের উপরে কত পায়ে উঠে দিতেন। আর সেক্ষেত্রে এই সমস্ত শিয়াবাদী মতবাদী আলেম ওলামা নামধারী তারা সবসময় বলে যাচ্ছে কোরআনের মধ্যে অনেকগুলো আয়াতের মধ্যে কোনো বিভক্তি আছে, অনেকগুলো আয়াত বিশুদ্ধ না। এই চিন্তা চেতনা পোষণ করবার কারণে উনি অনেক আগেই কুফরি করেছেন, কাফের হয়ে গেছেন, বেঈমান হয়ে গেছেন। এই সমস্ত আলেমের তকরির শোনান তো বিলকুল হারাম, এবং উনি যেখানে যাবেন সেখান থেকে ওনাকে মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে এবং ওনাকে বিদায় করতে হবে, কারণ এনার মাধ্যমে এই ঈমান বিধ্বংসী রোগটা সাধারণ মুসল্লিদের মধ্যে ছড়িয়ে পড়বে। সুতরাং এ থেকে সুরক্ষা করবার জন্য কোরআনের এ বিষয়ে আগাগোড়া, এখন না, কিয়ামত পর্যন্ত কেউ যদি এই বিশ্বাস পোষণ করে তার ঈমান চলে যাবে। কারণ লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ বলেছেন এই কোরআনের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ নিজেই বলেছেন কোরআন আমি অবতরণ করেছি, আমি হেফাজত করেছি। শুধু আজকের দিনের জন্য নয়, 1500 বছর পরে নয়, কিয়ামতের পূর্ব পর্যন্ত এই কোরআনুল করিমে একটা আয়াত, একটি শব্দ, একটা সাইন কেউ কিন্তু পরিবর্তন করতে পারবে না। পরিবর্তন করতে গেলে সেই ধ্বংস হবে, কোরআন অবিকল থাকবে। কারণ কুরাআন শরীফ আল্লাহর কুদরতি একটি নিশানা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শ্রেষ্ঠতম মুজিজা। আশা করি এই সমস্ত বক্তব্য আর বক্তব্য থেকে আপনি দূরে থাকবেন এবং জাতিকে সুন্দর কথাটি জানিয়ে দেবেন যে ও গোমরাহিতে আছে, ও শিয়াপন্থী, ওর আকীদা গলত, ওর সাথে কোনো সংস্পর্শ করা যাবে না। আশা করি আপনি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।